অনিয়ন্ত্রিত থাইরয়েড, রেডিয়েশনের পরে থাইরয়েডের হরমোন প্রতিস্থাপন থেরাপি, গলগন্ড ব্যবস্থাপনা, থাইরয়েড ক্যান্সার দমন থেরাপি, হাইপার থাইরয়েডিজম, অ্যান্টিথাইরয়েড থেরাপির জন্য দ্রুত কাজ করে থাকে Thyrin 50 ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Thyrin 50। এই Thyrin 50 ট্যাবলেটটি আমাদের বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এর মধ্যে রয়েছে গলগন্ডের সমস্যা, থাইরয়েডের সমস্যা, বিশেষ করে মহিলাদের থাইরয়েডের সমস্যায় Thyrin 50 ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকৃত আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও অনুরোধ করছি, টপিক শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Thyrin 50 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার মধ্যে রয়েছে Levothyroxin Sodium B P fifty microgram, যা প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া thyroid hormone thyroxine T four এর একটি কৃত্রিম রূপ। এটি বিভিন্ন থাইরয়েড রোগের চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে, যেখানে থাইরয়েড গ্রন্থি শরীরের স্বাভাবিক বিপাকীয় ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত থাইরয়েড হরমোন তৈরি করতে ব্যর্থ হয়। এ পর্যায়ে আমরা জানবো এর গঠন এবং ওষুধের মধ্যে কি কি রয়েছে। Thyrin 50 প্রতিটি ট্যাবলেটে রয়েছে Levothyroxin Sodium বিপি এমসিজি থাইরক্সিনের সমতুল্য। এই ফর্মুলেশনটি ব্রিটিশ ফার্মাকোপিয়া বিপি মান মেনে চলে, এর গুণগত সুরক্ষা এবং কার্যকারিতা নিশ্চিত করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর কর্মপ্রক্রিয়া, অর্থাৎ এই Thyrin 50 কিভাবে কাজ করে। লেভোথাইরক্সিন হলো প্রাকৃতিক thyroid hormone thyroxine T four এর একটি কৃত্রিম সংস্করণ। মৌখিকভাবে গ্রহণের পর এটি পেরিফেরাল টিস্যুতে থাইরয়েড হরমোনের সক্রিয় রূপ ট্রাইওডোথাইরোনিন টি থ্রিতে রূপান্তরিত হয়। এর হরমোনগুলি বিপাক, শক্তি উৎপাদন, হৃৎপিণ্ডের কার্যকারিতা, মস্তিষ্কের বিকাশ, শরীরের তাপমাত্রা এবং পেশি শক্তির মতো গুরুত্বপূর্ণ শরীরবৃত্তীয় প্রক্রিয়াগুলি নিয়ন্ত্রণ করে। স্বাভাবিক হরমোনের মাত্রা পুনরুদ্ধার করে Thyrin 50 থাইরয়েড হরমোন ঘাটতি লক্ষণগুলি সংশোধন করতে সহায়তা করে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে জানবো আমরা যে কোন কোন ক্ষেত্রে এই Thyrin 50 ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। প্রথমে রয়েছে হাইপোথাইরয়েডিজম, অনিয়ন্ত্রিত থাইরয়েড, যাদের অনিয়ন্ত্রিত থাইরয়েড রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারবে। থাইরয়েডেক্টমি বা রেডিয়েশনের পরে থাইরয়েড হরমোন প্রতিস্থাপন, গলগন্ড ব্যবস্থাপনা করে যাদের গলগন্ডের সমস্যা রয়েছে, থাইরয়েড ক্যান্সার দমন থেরাপি, অর্থাৎ যারা থাইরয়েড ক্যান্সার থেরাপিতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। হাইপারথাইরয়েডিজমে অ্যান্টি থাইরয়েড থেরাপি সংযোজন হিসেবেও এই থাইরয়েড ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এই ট্যাবলেটটি কিভাবে খেতে হবে। Thyrin 50 এর ডোজ রোগীর বয়স, ওজন, ক্লিনিক্যাল অবস্থা এবং পরীক্ষাগারের ফলাফলের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি সাধারণত প্রতিদিন খালি পেটে একবার নেওয়া হয়, বিশেষত সকালে, প্রাতরাশের কমপক্ষে তিরিশ থেকে ষাট মিনিট আগে। স্থিতিশীল হরমোনের মাত্রা বজায় রাখার জন্য সময় এবং ডোজ নির্দেশিকা মেনে চলা অপরিহার্য। অর্থাৎ এই ট্যাবলেটটি সকালে খেতে হয় খালি পেটে, নাস্তা খাওয়ার তিরিশ থেকে ষাট মিনিট আগে, এবং এই হরমোনের মাত্রা বজায় রাখার জন্য যেভাবে ডোজ বা নির্দেশিকা রয়েছে তা অবশ্যই ফলো করে চলতে হয়। এ পর্যায়ে আমরা জানবো কিছু সতর্কতা। যেহেতু প্রতিটি মেডিসিন খাওয়ার জন্য সতর্কতা রয়েছে, সুতরাং Thyrin 50 তার ব্যতিক্রমই নয়। এটি খাওয়ার পূর্বে কিছু সতর্কতা রয়েছে সে বিষয়ে আমরা জানবো। যেমন কার্ডিওভাস্কুলার রোগীর ক্ষেত্রে যাদের কার্ডিওভাস্কুলার সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটা খাওয়ার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বয়স্ক রোগীরা, যাদের বয়স বেশি রয়েছে তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ প্রতিটি মেডিসিনই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুতরাং সেক্ষেত্রে বয়স্ক রোগীদের ক্ষেত্রেও অবশ্যই এটা বিশেষ করে ফলো করতে হবে। গর্ভ অবস্থা এবং এবং বুকে দুধ খাওয়ানোর সময় যদি সাবধান পর্যবেক্ষণ করা হলে নিরাপদ। অর্থাৎ গর্ভ অবস্থায় যারা গর্ভবতী রয়েছেন এবং যারা বুকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রেও এটি সাবধানের সাথে বিচক্ষণের সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া ব্র্যান্ড পরিবর্তন না করা গুরুত্বপূর্ণ, কারণ জৈবিক সমতা পার্থক্য হরমোনের মাত্রাকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ চিকিৎসক তত্ত্বাবধানে চিকিৎসক আপনাকে যে ব্র্যান্ড খাওয়ার জন্য পরামর্শ দিবেন আপনি সেই ব্র্যান্ডের ট্যাবলেটটি খাবেন, কোনোভাবে ব্র্যান্ড পরিবর্তন করবেন না। অর্থাৎ এখানে যে ধরনের সমস্যার কথা বলা হচ্ছে এই সমস্যার জন্য ট্যাবলেটটি খাবেন এবং সতর্কতা যে বিষয়ে বলা হচ্ছে সেই সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, Thyrin 50 তার ব্যতিক্রমই নেই। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বুক ধড়ফড় করা, স্নায়বিকতা সমস্যা, ওজন কমে যাওয়া, শরীরে কাঁপুনি হওয়া, ঘুম না হওয়া ইত্যাদি।
সুতরাং আমরা বলতে পারি যে Thyrin fifty levothyroxine sodium B P fifty M C G hypothyroidism এবং সম্পর্কিত থাইরয়েড ব্যাধি পরিচালনার জন্য একটি অপরিহার্য আজীবন থেরাপি। নিয়মিত চিকিৎসা তত্ত্বাবধানে যথাযথ ডোজ সমন্বয়ের সাথে গ্রহণ করলে এটি কার্যকরভাবে স্বাভাবিক বিপাকীয় ভারসাম্য পুনরুদ্ধার করে এবং বজায় রাখে, থাইরয়েড হরমোনের ঘাটতিযুক্ত রোগীদের জীবনযাত্রার মান উন্নত করে। অর্থাৎ যারা হরমোনের সমস্যা রয়েছে বা থাইরয়েডের সমস্যা, তাদেরকে অবশ্যই এই Thyrin 50 ট্যাবলেটটি যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ সেবন করা হয় তাহলে তার জীবনযাত্রার মান উন্নত করে। সুতরাং Thyrin 50 সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানিয়ে দিন, আমি আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র মেডিসিন, রোগ এবং রোগের প্রতিকার কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো মেডিসিন সেবন করবেন না। যদি কোনো মেডিসিন সম্পর্কে আপনি বিশেষভাবে জানতে চান তাহলে আপনি যদি প্রয়োজন বোধ করেন আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করবেন অথবা অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার পূর্বে আবারও বলছি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। ভালো থাকবেন, খোদা হাফেজ।